ঠিক আছে।
ভালো আছে। নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা, অফিসের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেল বাগান। আজ একটা সুন্দর ফ্ল্যাটের ভিডিও এনেছি, একদম আমাদের অফিসের কাছে। এটা রুবি হসপিটালের অপোজিটে জিএসটি ভবন, সেই জিএসটি ভবনের কাছে ঠিক অপোজিটে নারকেল বাগানে। তো খুব সুন্দর ফ্ল্যাট, মেন রোড থেকে 2-3 মিনিটের মধ্যে, 2 মিনিটের মধ্যে ফ্ল্যাটটি আছে। কিন্তু গ্রাউন্ড ফ্লোর, সুন্দর পরিবেশে ফুল মার্বেল ফিনিশ ফ্ল্যাট, দুটো রুম, ডাইনিং, কিচেন, বাথরুম এবং ব্যালকনিও আছে। এটা মোরলেস 900 স্কোয়ার ফিট সুপার বিল্ড নিয়ে সুন্দর ফ্ল্যাট আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটটি মালিক 50 লক্ষ টাকা দাম রেখেছে, চেষ্টা করব আরও কিছু কমে করে দেওয়ার। প্রপার এটা কলকাতার মধ্যে তো খুব সুন্দর পরিবেশ। এখানে 7,000 7,500 টাকা স্কোয়ার ফিট চলছে, তো সেই অনুযায়ী ফ্ল্যাটটার দাম অনেক বেশি হয়। তো আমরা চেষ্টা করব আরও কিছু কমে করিয়ে দেওয়ার গ্রাউন্ড ফ্লোরে। আর ফ্ল্যাটটি আপনারা দেখুন। আমরা আছি, এটা হচ্ছে জিএসটি ভবন। জিএসটি ভবনের অপোজিটে 1 মিনিট এসে এই যে দেখছেন এখানে, এটা হচ্ছে মহাশ্বেতা দেবীর বাড়ি, মহাশ্বেতা দেবী সংগ্রহশালা। তো এর ঠিক অপোজিটে একটা ফ্ল্যাট দেখাবো আমরা, 2 BHK ground floor ব্যাঙ্গলোনে। তো ফ্ল্যাটটা আমরা দেখাবো, 850 square feet flat, 2 room, dining, kitchen, bathroom, double toilet, ব্যালকনিও আছে। ফ্ল্যাটটি দেখাবো, দেখুন। এই গলিতে ফ্ল্যাটটি আছে। এই যে এখানে পরিবেশটা দেখছেন, খুব সুন্দর পরিবেশ। আর ফ্ল্যাটটি দেখাবো। এই যে প্রজেক্ট, এই প্রজেক্টে গ্রাউন্ড ফ্লোরে হারমোনি হ্যাভেন। তো এখানে দেখাবো, বাইরেটা দেখুন।
এই পেজটা হচ্ছে এখানে গাড়ি পার্কিং ওপেন, ওপেন গাড়ি একটা দুটো তিনটে গাড়ি রাখতে পারেন। পিছনে আছে আইপিএস ভবন, ওর সামনে থেকে ফ্রন্ট, ওদের ফ্রন্ট থেকে গেট, এটা ব্যাক সাইডের গেট। তো এটা হচ্ছে এই যে কসবা থানার যে অফিস। তো এটা হচ্ছে দুটো বিল্ডিংয়ের কমপ্লেক্স, একটা বিল্ডিং একটা বিল্ডিং। এগুলো ওপেন স্পেস খালি থাকবে। এই যে দুটো বিল্ডিং দেখছেন, দুটো বিল্ডিংয়ে, এই বিল্ডিংয়ে এই গ্রাউন্ড ফ্লোরে ফ্ল্যাটটি আছে, গ্রাউন্ড ফ্লোরে ফ্ল্যাট। এই যে এটা হচ্ছে ব্যালকনি, আর ভিতর থেকে দেখাবো, দেখুন এন্ট্রি, এই যে ফ্ল্যাটের এন্ট্রি।
গ্যাস গ্যাস হয়ে গেছে
হুম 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 ঠিক আছে।
ঘরের মধ্যে, গ্যাস হয়ে গেছে।
হুম, ফ্ল্যাটটা দেখছেন পুরোটা একটা না না না, হ্যাঁ ঠিক আছে, drawing cum dining, open kitchen দেখছেন।
ফ্যান চালাও, গ্যাস হয়ে গেছে।
এখান থেকে পুরোটা ড্রয়িং ডাইনিং, আর এটা হচ্ছে কমন বাথরুম দেখছেন।
নতুন এসব কিছু।
Common bathroom.
একটু আস্তে চালাচ্ছি, গ্যাস বেরিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
না,
আচ্ছা, এইটা হচ্ছে কিচেন দেখছেন, পিউরিফায়ার লাগানো। এটা 2 বছর 3 বছরের রিসেল ফ্ল্যাট।
দুটো এসি লাগানো উপরে
আচ্ছা, এটা হচ্ছে একটা বেডরুম, এটা একটা বেডরুম।
লাইট জ্বলবে নাকি?
এই যে না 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 ঠিক আছে। এই বেডরুমটা দেখছেন, বেডরুমের সাইজটা হচ্ছে আপনার 11 বাই 12। আচ্ছা, এদিকে ইস্ট, এদিকে সাউথ, সাউথ পুরো খোলা আছে, দেখাবো। এদিকটা দেখছেন, এদিকটা সাউথ, সাউথ পুরো খোলা, দেখাবো। এখানে পরিবেশটা দেখবেন, এখানটা ওপেন স্পেস আছে, এই পাশটায় পরিবেশটা দেখুন খোলা, সাউথ পুরো, সাউথের দিকটা পুরো খোলা।
আর একটা বেডরুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম। বেডরুমের সাইজ 11 বাই 12। আচ্ছা, এদিকে অ্যাটাচ বাথরুম আর এদিকে হচ্ছে ব্যালকনি, সেটা দেখাবো। তো বেডরুমের সঙ্গে সুন্দর একটা ব্যালকনি দেখছেন, এটা হচ্ছে ব্যালকনি দেখছেন। এটা ফ্রন্ট পেজে রোড সাইড ফ্রন্ট পেজ। তো এই হচ্ছে ব্যালকনি আর এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। তো এই হচ্ছে আমাদের ফ্ল্যাট, মোট 850 square feet super build up নিয়ে প্রাইস হচ্ছে 50 লাখস, নেগোসিয়েবল, দাম কমবে। 50 লাখস, নারকেল বাগান, জিএসটি ভবন। 2 BHK flat. এখানে আপনারা পাশেই, বিল্ডিংয়ের পাশেই গাড়ি রাখার প্যাসেজ আছে, দু তিনটে ওখানে গাড়ি রাখা যাবে, কমন প্যাসেজ। এবং পরিবেশটা খুব সুন্দর। এই পরিবেশে এখানে ফ্ল্যাট পাওয়া খুব মানে অসম্ভব ব্যাপার, তবু আমরা খুঁজে খুঁজে বের করে আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও নিয়ে আসি। তো আমাদের এই বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনারা সুন্দর সুন্দর প্রপার্টির ভিডিও দেখতে পাবেন যদি আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করেন। এবং আমরা প্রায় একদিন পরে পরে ভিডিও ছেড়ে থাকি। তো আপনাদের কোনো প্রপার্টি বিক্রি করার থাকলে বিনায়ক ডেভেলপারের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। ফোনে না পেলে সেকেন্ড নাম্বারটা 9038387870 নাম্বারে ফোন করবেন। আমরা ঠিক সময় পেলে আপনাকে ঠিক কন্ট্যাক্ট করে নেব। তো এরকম আমাদের জমি, বাড়ি, ফ্ল্যাট কম দামে আমরা বিক্রি করে থাকি। আমাদের ফ্ল্যাট 15 লাখ, 16 লাখ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে ফ্ল্যাট আছে। তো আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমরা সাউথ কলকাতায়, আমাদের কাছে প্রচুর প্রপার্টি আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।